হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে গতকালকে মহামান্য বিচারক কলকাতা হাইকোর্টের শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় একটি নির্দেশ জারি করেছেন, যে নির্দেশে যে পর্ষদ অফিস প্রাথমিক, বিশেষ করে প্রাথমিক পর্ষদ অফিস প্রায় কেঁপে উঠেছে। কি সেই নিউজ? সেই নিউজটি নিয়েই আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব এবং সেই নিউজটি জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষকের অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন তাদের কিন্তু যে প্যানেল লিস্ট, তা বিচারপতি অমৃতা সিনহা মহাশয়ের এজলাসেও ঠিক অনুরূপই একটি বিচার উঠেছিল। তিনি বলেছিলেন যে সেই প্যানেল লিস্টটি কিন্তু প্রকাশ করতে হবে, কিন্তু পর্ষদ সেইকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চে গিয়ে কিন্তু সেটি আপাতত এখন কিন্তু সেই লিস্টটি স্থগিত করা আছে। সেই রকমই আরেকখানি একই বিচার আজ গতকালকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ওঠে এবং তিনি বলেছেন যে আগামী দশ দিনের মধ্যে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে কিন্তু পর্ষদকে সেই প্যানেল তাকে প্রকাশ করতে হবে। প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের প্রার্থীর যে প্যানেল লিস্ট, যেই প্যানেলে তারা এই নিয়োগগুলো দিয়েছে, পর্ষদ থেকে জানানো হয়েছিল যে তারা পাটে পাটে প্যানেল বের করেছে। তখন বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে যদি পাটে পাটে প্যানেল বেরিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের দিতে কোনো অসুবিধা নেই, সেই প্যানেলটি হার্ড কপি এবং সফট সফট কপি বিচারপতির টেবিলে কিন্তু আগামী দশ দিনের মধ্যে পর্ষদকে জমা দিতে হবে। আর এই নিউজেই কিন্তু পর্ষদ, বিশেষ করে প্রাথমিক পর্ষদ কিন্তু কেঁপে উঠেছে। তা চলুন সেই নিউজে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। দশ দিনের মধ্যেই প্রাথমিকের বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রার্থীর প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। বুধবার কলকাতা হাইকোর্ট দু হাজার চোদ্দ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় টেস্ট সংক্রান্ত মামলার ওই নির্দেশ দেন বিচারপতি। আগামী পনেরোই জানুয়ারি ওই মামলার পরবর্তী শুনানি হবে। দু হাজার ষোলো সালে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট উত্তীর্ণদের মধ্যে থেকে চাকরি দেওয়া হয়েছিল প্রায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে। এই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটি রয়েছে বলে অভিযোগ তুলে দু হাজার বাইশ সালে হাইকোর্টে মামলা করে প্রিয়াঙ্কা নস্কর সহ একশো চল্লিশ জন চাকরি প্রার্থী। অভিযোগ ওঠে ওই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে বত্রিশ হাজার প্রার্থী অপ্রশিক্ষিত। এছাড়াও তাদের নিয়োগের ক্ষেত্রে একাধিক অনিয়ম হয়েছে। সঠিক পদ্ধতিতে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই চাকরি দেওয়া হয়েছে বলে সেক্ষেত্রে অভিযোগ ছিল। এই মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায় কয়েকজন পরীক্ষার্থী এবং পরীক্ষকের বয়ান রেকর্ড করেন। তারপরে মামলাকারীদের অভিযোগের সত্যতা রয়েছে বলে মেনে নিয়ে গত বারোই মে ওই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অসঙ্গতি উল্লেখ করে রায় দেন। এক ধাক্কায় বাতিল হয়ে যায় প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি। তিনি জানান, পরের চার মাস ওই বত্রিশ হাজার শিক্ষক পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারের মতো বেতন পাবেন। তিন মাসের মধ্যে পর্ষদকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাতে অংশ নিতে পারবে ওই বত্রিশ হাজার চাকরিচ্যুতরা।
নতুন করে চাকরি দিতে হবে যোগ্যতার ভিত্তিতে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চের এই রায়ের ফলে বত্রিশ হাজার চাকরিচ্যুত শিক্ষক শুধু নন, দু হাজার চোদ্দ সালে টেট উত্তীর্ণদের জন্য নিয়োগে অংশ নেওয়ার দরজা খুলে যায়। অর্থাৎ ওই নির্দেশ মোতাবেক প্রায় এক লক্ষের বেশি প্রার্থীকে নিয়োগ নিয়ে পর্ষদ আবার পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া চালানোর ব্যবস্থা করতে বাধ্য হয়। এই অবস্থায় একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ এবং চাকরিচ্যুতদের একাংশ। গত উনিশে মে চাকরি বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ একক বেঞ্চে চাকরি বাতিলের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। ডিভিশন বেঞ্চ জানায়, আপাতত ওই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে না, তবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাদের অংশ নিতে হবে। সেখানে সফল হলেই চাকরি থাকবে, নইলে নয়। অর্থাৎ ডিভিশন বেঞ্চের রায়ের ফলে চাকরি বহাল থাকে বত্রিশ হাজার জনে। এর মধ্যে টেট উত্তীর্ণদের প্যানেল প্রকাশের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে পৃথক মামলা করেন মৌটুসী রায় সহ কয়েকজন চাকরি প্রার্থী। মৌটুসীদের দাবি ছিল তারাও চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু মেধা তালিকা স্পষ্ট না থাকায় তারা নিয়োগ পাননি। এই পরিস্থিতিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে পর্ষদকে নির্দেশ দিয়েছেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরি প্রাপকের ওই প্যানেল আগামী দশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। পর্ষদের তরফে জানানো হয়, প্যানেল আগেই আদালতের নির্দেশে প্রকাশ করেছে। পর্ষদ এই বক্তব্যের পরে প্রকাশিত প্যানেলে হার্ড এবং সফট কপি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। মামলাকারীদের তরফে আদালতে আবেদন জানানো হয়, প্যানেলে স্থান পাওয়া টেট উত্তীর্ণদের সম্পর্কে বিস্তারিত তথ্য সেখানে থাকবে, যেরকম নাম, জেলা, স্পষ্টভাবে বিষয়ভিত্তিক নম্বরের উল্লেখ সহ যেন তা প্রকাশ করা হয়। আর এই রায়ের ফলে কিন্তু আপনারা দেখছেন যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে এখন চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে পারে প্রাথমিক পর্ষদ শিক্ষা। এখন দেখা যাক তারা কি করে এবং প্রাথমিক প্যানেল প্রকাশের এই নির্দেশ তারা কি মানবে না তারা এই নিয়ে আবার ডিভিশন বেঞ্চে যাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এখন সেটি এখন দেখার বিষয়। তখন প্রাথমিক তারা জানিয়েছে যে যে তারা নিয়োগের সময় জেলাভিত্তিক প্যানেল প্রকাশ করেছিল, এখনও সেই প্যানেল তাদের ওয়েবসাইটে রয়েছে, কিন্তু এখন নতুন করে প্রায় তেতাল্লিশ হাজার প্রার্থীর প্যানেল প্রকাশ করা সম্ভব নয়। যদিও সেই সময় বিচারপতি অমৃতা সিনহার পাল্টা প্রশ্ন ছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কি প্যানেল তৈরি করেছিল? আপনারা জানেন যে অমৃতা সিনহা কিন্তু একই রায় দিয়েছিল, যেটি এখন বিচারাধীন রয়েছে। এই পুরো বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি। তার মধ্যেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের প্যানেল প্রকাশ করার আবার নির্দেশ দিলেন। এখন সৌমেন নন্দী এবং রমেশ মালিক মামলায় বিচারপতি অমৃতা সিনহা একই নির্দেশ দিলেও সেই নির্দেশের উপর বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ ইতিমধ্যে স্থগিতাদেশ দিয়েছে। ফলে আইনজীবীরাও কিন্তু ধন্দে রয়েছেন। ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশের নির্দেশের পর ফের অন্য একটি সিঙ্গেল বেঞ্চ কীভাবে এই নির্দেশ দেয়, এখন পর্যন্ত যা খবর তাতে এই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বলা হয়েছে, প্যানেল প্রকাশ আগেই হয়ে থাকলে সেই প্যানেলে হার্ড এবং সফট কপি আদালতে পেশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে।
মামলাকারী মৌটুসী রায় নামে এক প্রার্থীর দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতেই এই নির্দেশ দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখছেন এখন প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু একটি ধন্দে পড়ে গেছে। তারা একবার এই রায়ের বিরুদ্ধে স্থগিতাদেশ নিয়ে এসেছিল, কিন্তু সেটি কিন্তু আবার অন্য একজন প্রার্থী তিনি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেঞ্চে মামলা করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কিন্তু আদেশ দিয়েছেন যে দশ দিনের মধ্যে পর্ষদকে কিন্তু সেই প্যানেল বের করতে হবে। অর্থাৎ এখন পর্ষদের হাতে দুটি রাস্তাই মাত্র খোলা আছে। এক হচ্ছে তারা সুষ্ঠুভাবে সেই তেতাল্লিশ প্রায় তেতাল্লিশ হাজার শিক্ষক পদের প্যানেল এক নয় তাদের প্রকাশ করতে হবে, নয়তো নতুবা তারা আবার ডিভিশন বেঞ্চে গিয়ে একটি কোনো স্থগিতাদেশ অর্ডার নিয়ে আসতে হবে। এখন দেখা যাক পর্ষদ কী চিন্তাভাবনা করে। তবে যতদূর খবর পাওয়া যাচ্ছে পর্ষদ ডিভিশন বেঞ্চে যাওয়ারই চিন্তাভাবনা করছে এবং সেখানে গিয়ে আবার স্থগিতাদেশ করার জন্য ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। যাই হয়ে থাকুক, আপনাদের এরকম লেটেস্ট খবর যা আসবে সঙ্গে সঙ্গেই আমি আপনাদের কাছে পরিবেশন করব। আর আপনারা এরকম লেটেস্ট খবর পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, তারাও যেন এই সব খবরগুলো সম্বন্ধে লেটেস্ট আপডেট পায়। আর আপনাদের যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।